আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? দেখতে দেখতে আমরা last night topics two point ওর জীববিজ্ঞান প্রথম পত্রের একদম শেষ অধ্যায়ে চলে আসলাম। সেটা হচ্ছে কি জীবের পরিবেশ, বিস্তার এবং সংরক্ষণ। তো দেখো এই অধ্যায় থেকে আমরা কি পড়বো, একদম এই অধ্যায়টা একদম পুরোটা গুছাই দিব, ঠিক আছে? এখানে আসলে না পারার কিছু নাই, একদম ইজি জিনিস। দেখো যে প্রথমে কি আছে, যে ইনসিটু আর এক্সিটু সংরক্ষণ এখনই পড়াই দিচ্ছি। দেখো ইনসিটুতে কি হবে, ইনসিটু মানে হচ্ছে জীবের যে নর্মাল পরিবেশ, সেই নর্মাল পরিবেশে কোনো প্রকার হস্তক্ষেপ না করলে সেটাকে আমরা কি বলি ইনসিটু, আর সেখানে কোনো প্রকার হস্তক্ষেপ করলে সেটাকে আমরা কি বলি এক্সিটু। তো দেখো আমরা যদি ইনসিটুর উদাহরণগুলো পড়ে ফেলি তাহলে কি আমাদের পড়াটা শেষ হয়ে যাবে। তো ইনসিটুর উদাহরণগুলো আমরা এইভাবে মনে রাখতে পারি। মনে করো তোমার দুইটা কাজিন আছে, একটা হচ্ছে ইকরা, ওই যে আমরা সিসিম পড়ে দেখছিলাম না যে ইকরি এরকম একটা ইয়া ছিল, যে ক্যারেক্টার ছিল, তো একটার নাম হচ্ছে ইকরা আর একটার নাম হচ্ছে ববি। তো ইকরা ভালো, আর ববি কি করে সারাদিন গেম খেলে, পিসিতে কি করে সারাদিন গেম খেলে। তো ইকরাকে তুমি বললা যে ববির পিসিতে যে সকল গেম আছে সব গেম ডিলিট করে সাফ করে দাও। তাহলে কি বললাম যে তুমি ইকরাকে বললা যে যা ইকরা, তুমি ইকরাকে বললা কি যা ইকরা, যা ইকরা ববির বধির হয়ে গেল, ববির গেম সাফ কর, গেম সাফ কর। এটা কি ইনসিটুর উদাহরণ। আর বাকিগুলো কি এক্সিটু, যেমন হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, ঠিক আছে, ইত্যাদি কি, তারপর হচ্ছে জু বা চিড়িয়াখানা, এগুলো কি এক্সিটু। আচ্ছা ইকো পার্ক লিখলাম কেন, এটা হচ্ছে in situ, in situ, in situ. আচ্ছা এবার দেখো যাতে কি আছে, জাতীয় উদ্যান, জাতীয় উদ্যান। তারপরে কি আছে, ইকরাতে হচ্ছে ইকো পার্ক, ইকো পার্ক তাড়াহুড়া করে লিখতেছি, গালাগালি দিও না। বতে কি আছে, বন্যপ্রাণী অভয়ারণ্য, বন্য প্রাণী অভয়ারণ্য বা মৎস্য অভয়ারণ্য বা মৎস্য। আচ্ছা বিতে কি আছে, বিশ্ব সাহিত্য। তোমরা সবাই একটু কমেন্টে বলো তো সুন্দরবন কত সালে বিশ্ব সাহিত্যের অন্তর্ভুক্ত হন। আচ্ছা গেম রিজার্ভ, একটা কমেন্ট করো যে বাংলাদেশের একমাত্র গেম রিজার্ভ কোথায় ছিল। এটা হচ্ছে গেম রিজার্ভ। গেম রিজার্ভ মানে কি, এখানে যে গেমের মতো কি পশু শিকার করা যাবে, ঠিক আছে। আচ্ছা টোকেন নিবা, টোকেন নিয়ে কি পশু শিকার করবা, যতগুলো ইচ্ছা করতে পারবা, সমস্যা নেই, গেম রিজার্ভ। আচ্ছা টিকিট দিবে। আর সাফে কি আছে, সাফারি পার্ক। আর এর বাইরে যা আছে সবগুলো কি, সবগুলো হচ্ছে আমাদের এক্স সি টু। বুঝতে পারলা? আচ্ছা ওকে, বুঝতে পারলাম। ইনসিটু পারছো, এক্সিটু পারবা, এগুলো সংরক্ষণের গুরুত্ব কি, জৈব বৈচিত্র্য এগুলোর কাজ কি, এগুলো দেখবা। আচ্ছা এরপরে কি আছে যে তোমার বাংলাদেশের বনাঞ্চল, বাংলাদেশের বনাঞ্চলের প্রকারভেদ এবং বৈশিষ্ট্য। বাংলাদেশে হচ্ছে তিন প্রকারের বনাঞ্চল আছে, একটা হচ্ছে চিরসবুজ, চিরসবুজ, একটা হচ্ছে পত্র ঝরা, পত্র ঝরা। আমি কি জাস্ট ওভারঅল একটা আইডিয়া দিচ্ছি, আমি কিন্তু পুরোটা পড়াচ্ছি না। আর লাস্ট হচ্ছে ম্যানগ্রোভ। এখান থেকে ইম্পর্টেন্ট সবচাইতে কোনটা? ম্যানগ্রোভ। তো ম্যানগ্রোভে কোন ধরনের গাছ টাছ থাকে এগুলো আমাদের একটু দেখতে হবে। এগুলো কি কি অভিযোজন করে, অভিযোজন মনে রাখবো হচ্ছে এইভাবে যে তোমাদের সামনে কি আছে, অনেক জোস একটা বাঁশ আসতেছে, ঠিক আছে, জোস বাঁশ দিয়ে তোমরা হচ্ছে মনে রাখবা জোস বাঁশ, জোস বাঁশ, ঠিক আছে, জোস বাঁশ। তাহলে জোতে কি আছে? জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যাবে, জরায়ুজ অঙ্কুরোদ্গম, জাস্ট শর্টকাট লিখলাম। সতে কি আছে? স্তম্ভমূল বা ঠেসমূল, স্তম্ভ বা ঠেসমূল দেখা যায়, ঠেসমূল। দন্ত সতে কি আছে? শ্বাসমূল, শ্বাসমূল আছে। আর বতে কি আছে? বাঁশের বতে কি আছে? বাঁশের বতে হচ্ছে তোমার আহ বায়ু কুঠুরি আছে, ঠিক আছে, বায়ু কুঠুরি দেখা যায়, বায়ু কুঠুরি। এই তো আমাদের পড়া কিন্তু শেষ। এরপর আমরা পড়বো কি এটার উদাহরণ, ম্যানগ্রোভের উদাহরণ পড়লে কি বাকিগুলো শেষ। বিলুপ্ত প্রায় উদ্ভিদ একবার দেখলে দেখতে পারো। প্রাণী ভৌগোলিক অঞ্চল এগুলো একটু দেখো, বাংলাদেশ হচ্ছে ওরিয়েন্টাল অঞ্চলে আছে, এখানে কি কি প্রাণী আছে এগুলো একটু দেখো। এরপর আমরা পড়বো কি ম্যানগ্রোভ অঞ্চল বা সুন্দরবন অঞ্চলে কোন কোন উদ্ভিদ পাওয়া যায় এগুলো একটু দেখবো। আমরা তো অভিযোজন পড়ে ফেললাম, এখানে হচ্ছে কোন কোন জিনিস এক্সট্রা পাওয়া যায় আর কি কি উদ্ভিদ আছে এটা আমরা মনে রাখবো এইভাবে যে তোমার একটা সুন্দরী গার্লফ্রেন্ড আছে, তো সুন্দরীকে তুমি কি করতেছো, পশুর কোন একটা জিনিস দিয়ে তৈরি, সুন্দরীকে পশুর কোন একটা জিনিস দিয়ে তৈরি গোল এবং কি বড় একটা হার উপহার দিচ্ছ। তাহলে কি বললাম যে সুন্দরীকে সুন্দরীকে পশুর বড় গোল হার দিব। আচ্ছা, বড় গোল হার দিব। তাহলে কি আছে? সুন্দরীকে, সুন্দরীতে হচ্ছে সুন্দরী, কেতে হচ্ছে কেওড়া, পশুরে পশুর, বড়, বড় হচ্ছে বোরা, বোরা আর হচ্ছে বাইন, বাইন, গোল, গোল পাতা, গোল পাতা, তারপরে হাড়, হাড়তে আছে কি হাড়গোজা। এছাড়া আরো কিছু উদ্ভিদ আছে, তো আমরা ফুল ক্লাস যখন করবো তখন কি বাকিগুলো বুঝতে পারবো। তো যাই হোক, এগুলো হচ্ছে একদম না পড়লেই না। গোলপাতা, তারপর হচ্ছে আরো কিছু উদ্ভিদ আছে এখানে, আমরা হচ্ছে যখন ফুল ক্লাস করবো তখন পুরোটা দেখে নিব। এগুলো হচ্ছে কি না পড়লেই না, এই উদাহরণগুলো না পড়লেই না। তো এই ছিল আমাদের এই অধ্যায় থেকে কোন কোন জিনিস ইম্পর্টেন্ট। আমি কিন্তু পুরো অধ্যায় সম্পর্কে কি একটা আইডিয়া দিয়ে দিছি বা তোমাদের কি একটা শর্ট ক্লাস হয়ে গেছে। তো আশা করি তোমাদের এই যে last night topics two point o এই যে সিরিজ, এই সিরিজটা তোমাদের অনেক উপকার আসছে, তোমাদের টপিক বুঝতে বা কতটুকু কি পড়তে হবে এগুলো সম্পর্কে ফুল একটা ডিটেলস আইডিয়া পাইছো। আমার ক্লাসগুলো করলেই তোমার একদম এমসিকিউ সিকিউ বা ওভারঅল যে সিকিউর যে একটা টপিক সম্পর্কে যে একটা ভুল ধারণা বা বলতে পারো যে একটা ভয়, সে ভয়গুলো কিন্তু কেটে যাবে। তো তোমাদের কি করতে হবে, অবশ্যই তোমাদের নিজেদেরকে পড়তে হবে, তোমাদের বন্ধু বান্ধবীকে অবশ্যই পশুর তৈরি বড় গোল হার না দিয়ে আমার এই যে ভিডিও, এই ভিডিওটা সাজেস্ট করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।